জাতীয় রাজস্ব বোর্ডের সদ্য সাবেক সদস্য মতিউর রহমান, তার প্রথম স্ত্রী লায়লা কানিজ ও ছেলে আহমদ তৌফিকুর রহমানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। ২৪ জুন এ আদেশ দেন ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আচ্ছামত জগলুল হোসেন। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছে দুর্নীতি দমন কমিশনের public prosecutor Ahmed Ali. NBR সদ্য সাবেক সদস্য মোহাম্মদ মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদ অর্জনের অভিযোগ পাওয়া গেছে বলে জানিয়েছে আহমেদ আলী। হুন্ডির মাধ্যমে বিপুল অঙ্কের অর্থ বিদেশে পাচারের অভিযোগ দুদক অনুসন্ধান করছে বলেও জানিয়েছেন তিনি। মতিউর রহমান ও তার পরিবারের সদস্যরা বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাই তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন করেছে দুদক। মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর ছেলে মুশফিকুর রহমান ১৫ লাখ টাকায় ছাগল কিনতে গিয়ে নেটিজেনদের সমালোচনায় পড়েন। ছেলের ছাগল কাণ্ড থেকে শুরু সমালোচনা এখন মতিউর রহমানের সম্পদের দিকে গড়িয়েছে। মতিউর ও তার পরিবারের সদস্যদের নামে থাকা একের পর এক সম্পদের তথ্য বেরিয়ে আসছে। এখন পর্যন্ত তার দুই স্ত্রী, সন্তান, ভাই বোন সহ নিকটজনের নামে ৬ জেলায় জমি, ফ্ল্যাট, শিক্ষা প্রতিষ্ঠান, রিসোর্ট সহ নানা সম্পত্তির খোঁজ পাওয়া গেছে। এর বাহিরে পুঁজিবাজারেও তার বিনিয়োগ রয়েছে।